আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, উনসুর আখাকা যালিমান আও মাজলুম। আল্লাহর নবী বলেন, হে উম্মত, তোমরা তোমাদের ভাইদেরকে সাহায্য করো, যদিও সে জালেম হয় অথবা মজলুম। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মজলুম ভাইকে সাহায্য করব। এ কথার অর্থ বুঝলাম, মজলুম ভাই সে মজলুমের শিকার হচ্ছে, আমি তাকে সাহায্য করব, সহযোগিতা করব, এটা বুঝলাম। কিন্তু আপনি বললেন যে জালেমকেও সাহায্য করতে, সেটা কিভাবে? জালেমকে কিভাবে সাহায্য করব? ইয়া রাসূলুল্লাহ, জালেম অন্যের সম্পদ লুণ্ঠন করে, আমিও কি অন্যের সম্পদ লুণ্ঠন করব? জালেম চাঁদাবাজি করে, আমিও কি চাঁদাবাজি করব? জালেম ধর্ষণ করে, আমিও কি ধর্ষণ করব? জালেম মানুষের সাথে দুর্ব্যবহার করে, আমিও কি দুর্ব্যবহার করে হ্যাঁ জালেমকে সাহায্য করব? আল্লাহর হাবিব বলেন, না, এইভাবে জালেমকে সাহায্য করবে না, বরঞ্চ যখনই দেখতে পাবে জালেম অন্যের সম্পদ লুণ্ঠন করতেছে, যখনই দেখতে পাবে জালেম অন্যের সম্পদ আত্মসাৎ করতেছে, যখনই দেখতে পাবে জালেম অন্যের জায়গা জমি ডুপ্লিকেট কাগজের মাধ্যমে নিজের নামে নিয়ে নিচ্ছে, যখনই দেখবে জালেম ইয়াবা সাপ্লাই দিচ্ছে, যখনই দেখবে জালেম ছিনতাই করতেছে, যখনই দেখবে জালেম ধর্ষণ করতেছে, তুমি যদি প্রকৃত মুমিন হও, তুমি যদি প্রকৃত ইমানদার হও, ওই জালেমের বিরুদ্ধে সুদৃঢ় প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যাও, ওই জালেমের হাতকে ভেঙে চুরে টুকরো টুকরো করে দাও। এটাই হলো জালেমের সাহায্য, এটাই হলো জালেমের সাহায্য। জালেমকে জুলুম করতে দেয়া যাবে না। মুসলমান যে, মুমিন যে, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাতে বিশ্বাসী, ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান, এই কথার উপর যে স্বীকারও করে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এটা দিলের মধ্যে পোষণ করে এবং কাজে সে যে এই কালিমা বাস্তবায়ন করে, কালিমা মোতাবেক চলে, তার জন্য অপরিহার্য হলো জালেমকে জুলুম না করতে দেয়া।